হ্যাঁ দেখেছো? এই দেখো। হ্যাঁ। আর একটা কথা বলে যাচ্ছি, এটা কিন্তু আমার যে ওয়াজ করছি পুরো এর থেকে আলাদা কথা। যাদের মেয়ে সায়না হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাদের সৎপাত্র জুটিয়ে দেয়। তবে নতুন জামাইয়ের যেন নতুন জামাই যেন কি খোকা খবরদার যেন মোটরসাইকেল দিবি, ও মরবে, তোর মেয়েরও মারবে, ও তো ফাউমাল টানবে বেশি। ফাউমাল কি? ওরে মোটরসাইকেল দেবেন, একটা বাচ্চা কাচ্চা হলি তারপর দেবেন। আপনারা দেখেন না উ করে গিয়ে একেবারে ছ চাকা লরির তলায় গিয়ে পড়ে চুপ করে বসে। এইবার তুলতে যাচ্ছে কিছু করে বেলচাই করতো, বেলচাই করতো, বেলচাই করতো, মর শয়তান গুলো কোথায়। ও মরবে আর একজনের কি করবে?
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আর একটু আওয়াজ বাড়ান, আর একটু আওয়াজ বাড়ান, জজবা জজবা।
ওয়া আলা আলি। पैगंबरों का रोजा देखा दे खुदाया, दारे मुद्दत से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबर रूह का रोजा देखा दे खुदाया। अल्लाहुम्मा।
পড়ো বাবা, জবান খুলে, জবান খুলে। হ্যাঁ বলুন আল্লাহু আকবার। সাপ্তাহিক জুমার নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ। বাবা একটা কথা বলে যাচ্ছি, সারা জীবন যদি ওয়াজ দাও, সারা জীবন যদি ওয়াজ শোনো, নামাজ যদি না পড়ো, নাজাত পাবে আমার জানা নেই। আবার ঘুরিয়ে বলছি, নামাজ তোমাকে নাজাত দিতে পারবে না। নামাজ বলুন, আপনার জীবনের কোন আমল আপনাকে নাজাত দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের রহমত আপনার উপরে বর্ষিত না হবে। স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন, সাহাবীরা, আমি আল্লাহর নবীও ততক্ষণ আল্লাহর জান্নাতে যেতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাকের রহমত আমাকে ঘিরে না ফেলবে।
একটু বলুন সুবহানাল্লাহ।
তাহলে আপনি বললেন হুজুর তাই যদি হয় তাহলে আর ফাও কেটে লাভ কি? না, ওই ভালো আমলগুলো বাদ দিয়ে রহমতের আশা করা, বলুন, নামাজ বাদ দিয়ে, রোজা বাদ দিয়ে, হজ বাদ দিয়ে, যাকাত বাদ দিয়ে, দান খয়রাত বাদ দিয়ে, হ্যাঁ এই এই ভালো ভালো আমল বাদ দিয়ে আল্লাহ পাকের রহমতের আশা করা যায় না। অন্যায় থেকে জীবনকে না বাঁচালে আল্লাহ পাকের আপনার রহমতের আশা করা যায় না। সেই জন্য ইবাদত করতে হয়। হযরত রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা, যিনি কোনো একদিন এক হাতে এক লোটা পানি নিয়েছেন আর এক হাতে একটা আগুনের মশাল নিয়েছেন। স্বাভাবিক যেভাবে চলেন তাছাড়া খুব দ্রুত গতিতে এগিয়ে চলছেন। ওনার সাথী সঙ্গীরা ওনার চলার পথটাকে আটকালেন। হুজুর, আপনাকে তো এইভাবে কোনোদিন যেতে দেখিনি হুজুর, এক হাতে পানি এক হাতে আগুন ওটা নিয়ে কোথায় যাচ্ছেন?
আল্লাহর মাহবুবা বান্দি বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা, পৃথিবীর অধিকাংশ মানুষেরা স্বার্থপর, কেউ ইবাদত করে জাহান্নামের ভয়ে, কেউ ইবাদত করে জান্নাতের আশায়।
ঠিক বলেছেন না ভুল বলেছেন? ঠিক বলেছেন না?
রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা,
যারা জাহান্নামের ভয়ে ইবাদত করে, আমার এই হাতের পানি দিয়ে ওই জাহান্নামটা নিভিয়ে দেব।
আর যারা জান্নাতের আশায় ইবাদত করে, আমার এই হাতের আগুনের মশাল দিয়ে ওই জান্নাতটা পুড়িয়ে দেব। জান্নাতের আশায় ইবাদত হওয়া উচিত নয়, জাহান্নামের ভয়ে ইবাদত হওয়া উচিত নয়। ইবাদতের মূল টার্গেট হবে আল্লাহকে খুশি করা। আল্লাহ যদি খুশি হয়ে যায়, আল্লাহ বান্দাকে জাহান্নাম দেবে না, আল্লাহ তার রহমতের দয়ার জান্নাত দান করবে। কোরআন খুলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
ফজরের আযান হয়ে গেল, জোহরের আজান হয়ে গেল, আসরের আজান হয়ে গেল, মাগরিবের আজান হয়ে গেল, এশার আজান হয়ে গেল। যে বাড়িতে বাপ নামাজে দাঁড়িয়ে যায়, মা নামাজে দাঁড়িয়ে যায়, ছেলে নামাজে দাঁড়িয়ে যায়, মেয়ে নামাজে দাঁড়িয়ে যায়, ওই বাড়িটাতে আল্লাহর আসমান থেকে রহমত বর্ষণ হয়। ফজরের আজান হয়ে গেল, জোহরের আজান হয়ে গেল, আসরের আজান হয়ে গেল, এশা মাগরিবের আজান হয়ে গেল, এশার আজান হয়ে গেল। যে বাড়িতে বাপ নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, ওই বেনামাজি বাড়িটাতে আল্লাহর আসমান থেকে গজব নাজিল হয়। আল্লাহ নবী সাহাবীদের বলেছিলেন, ও আমার সাহাবীরা খবরদার, তোমরা যেন তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। যে বাড়িতে নামাজ হয় না ওই বাড়িটা কবরের সমতুল্য।
কবরেও নামাজ হয় না, তোর বাড়িও। সেই জন্য কিছু কিছু নামাজ বাড়ি পড়তে হয়। আর মায়েদেরকে বলছি, মেয়েরা তো একা নামাজ পড়ে, ওরা তো জামাতে নামাজ পড়তে পারবে না, তাহলে ওরা কি জামাতের সব থেকে বঞ্চিত হবে না?
মেয়েরা ঘরের একটা জায়গা নামাজের জন্য খাস করে নেবে, ওই জায়গায় একা একা নামাজ পড়বে, আল্লাহর নামায় আমালে জামাতে নামাজ পড়ার সওয়াব দিয়ে দেবে।
একটু জোরে বলা যাবে না? একটু মহব্বতে বলুন।
আগে অনেক বাড়ি থেকে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত, অনেক বাড়ি থেকে মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত। যে বাড়িতে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত হয়, ফজর থেকে মাগরিব পর্যন্ত ওই বাড়িটা চারিপাশে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের মতো আল্লাহর ফেরেশতারা পাহারায় দাঁড়িয়ে যায়।
একটু সুবহানাল্লাহ বলেন। আমার জীবনে সর্বপ্রথম যখন সুগার ধরা পড়লো, ডাক্তারের কাছে গেছি, বলতেছে হুজুর মিনিমাম আট কিলোমিটার করে রাস্তা হাঁটতে হবে। কত? আট। ভয়ও লাগতেছে, না হাঁটলে মরে যাব, এত মাল মাত্তা খাবে কে? ঠিক আছে হাঁটা শুরু হোক। তারপর থেকে হাঁটা শুরু করলাম। ফজরের নামাজ পড়ে আল্লাহ বেরোচ্ছি, তো সালামের জবাব দিতে দিতে হাঁটা বন্ধ। আরে জীবনে করে দিতে রাস্তায় তো যায়নি। আসসালামু আলাইকুম হুজুর, কোথায় যাচ্ছেন? আসসালাম হুজুর কোথায় যাচ্ছেন? এই যে আমি মরেছি যে, আমি হাঁটবো কি করে? সালাম দিচ্ছে, মুসাফা করতেছে, সকালে চার, বইকেলে চার। বইকেলে যখন বার হচ্ছি তখন তো যাচ্ছি তো মেন রোডে, তো ওই দিক থেকে পিছন দিক থেকে একজন আমার পরিচিত লোক মোটর সাইকেল এনে দেখ হুজুর হেঁটে কোথায় যাবে, আমার গাড়িতে ওঠেন। আমি ভাব তুই যা, তোর হুজুর জ্বালায় হাঁটতেছে, উঠবো না, যা। আর একজন হুজুর আপনি কোথায় যাচ্ছেন? আমার এই কি বলে গাড়িতে ওঠেন। মোটামুটি দু তিন দিন এরকম একটু অসুবিধা হয়েছে, তারপরে ওরা বুঝতে পেরেছে হুজুর জ্বালায় ছুটতেছে, আর সালাম টালাম দিসনি, মোসাফা করিসনি, আর গাড়ি রাখিসনি।
ওই সময় দেখেছিলাম ফজরের নামাজ পড়ে হাঁটতে বেরিয়েছি, আমার গ্রামের কথা বলছি, আকিমুদ্দি হাজি সাহেব, হাজি আকিমুদ্দি সাহেব বলে একজন মানুষ ছিলেন, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ যেন তাকে জান্নাত দান করে। যতদিন ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হেঁটে গিয়েছি, ওই ঘরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ পেয়েছি। আগে অনেক বাড়ি থেকে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত, মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত। এখন অধিকাংশ বাড়ি থেকে আর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, বিনিময়ে গানের আওয়াজ শুনতে পাওয়া যায়।
ঠিক না ভুল? আপনাদেরকে বলে যাচ্ছি, পারলে বাদ মাগরিব বাদ মাগরিব বাড়িতে একটু কোরআন তেলাওয়াত করবেন। ছেলেকে বলবেন কোরআন তেলাওয়াত কর, স্ত্রীকে বলবেন এসো তুমি আমি একসঙ্গে কোরআন তেলাওয়াত করি। ফজরের নামাজের পরে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাকের রহমত হবে, বরকত হবে। হ্যাঁ বাবা, আমরা যখন ছেলেদের জন্য মেয়ে দেখতে যাই, শ্বশুরের গোষ্ঠী যারা, আমরা মেয়েদেরকে কিছু জিজ্ঞাসা করি আর না করি, একটা প্রশ্ন করা ফরজ। কি বলেন দিন? মা তুই কোরআন জানো মা? ছেলের চাচা বলতেছে, খোকা আমি তো সব কথা জিজ্ঞেস করেছি, তোর বৌমা হবে, তুই তো কিছু বল। তো ছেলের বাপ একটু কানে কম শোনে, একটু আগিয়ে গেছে, গিয়ে বলতেছে মা কোরআন জানো মা? তা মা বলতেছে চৌত্রিশ বার খতম করেছি। ছেলের বাপের কলিজা ঠান্ডা হয়ে গেছে, চৌত্রিশ বার মানে কি? এ তো খুব সাংঘাতিক জিনিস। ভাইরে বলতেছে খোকা তুই বাড়ি যা, ছেলেদের গুছকে আন, এ জিনিস না নে বাড়ি যাব না। তো আলহামদুলিল্লাহ বিয়ে শাদী হয়ে গেছে, বাড়ি এসছে। আজ পর্যন্ত কোন শ্বশুর
কোন বৌমাকে কি বলেছেন, মা তোকে দেখার সময় জিজ্ঞাসা করেছিলাম কোরআন জানিস কি না, তুই বলেছি এতবার খতম করেছি। ও বৌমা, একটা দায়িত্ব দিচ্ছি বৌমা, প্রতিদিন সকালবেলা আমার বাড়ির কাজ একটু দেরিতে হয় হোক, প্রতিদিন সকালবেলা আমার বাড়ি দশ মিনিট করে একটু আল্লাহর কোরআন তেলাওয়াত করবি।
আপনার এখানে সব আছেন তো, শ্বশুর আছেন তো? কোন শ্বশুর এই কথা বলেছেন? হাত তোলেন বৌমারে। তার যদি না বলবেন তবে জানতে হয়, জানুক না। আপনি জিজ্ঞেস করলেন কেন? আমি ওই জন্য মেয়েদের শিখিয়ে দিয়েছি, যাদের বিয়ে হয়নি তোমরাও এই মুসিবতে পড়বা, তবে তোমাদের শিখিয়ে দিচ্ছি, যেই জিজ্ঞাসা করবে মা তুমি কোরআন জানো মা, ওই মাকে বোনকে শিখিয়ে দিচ্ছি, তুই ঘুরিয়ে জিজ্ঞাসা করবি চাচা তুই কোরআন জানিস? বাস্তবে তুই যে জিজ্ঞেস করছিস ও বলো জানে না, বলো এই জানে জানে না, কলেমাও ঠিক করে পড়তে পারে না, ছেলেও জানে। জমিন যদি ভালো হয় গাছ ভালো হবে,
গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। বাপ যদি নামাজি হয়, বাপ যদি আল্লাহওয়ালা হয়, বাপ যদি সৎ চরিত্রবান হয়, মা যদি নামাজি হয়, মা যদি সৎ চরিত্রবতী হয়, মা যদি পর্দানশীন হয়, আল্লাহ পাক ওই জমিন থেকে সুসন্তান দান করবে।
এটা সুবহানাল্লাহ বলা যাবে না? আমার ভাইজানের জমিন দেখেন, মুজাদ্দিদুজ জামান আল্লাহর ওলি।
তার আগে একটু নবীদের কথা বলি। হযরত ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর নবী, কলিজার টুকরা ইউসুফ আলাইহিস সালাম তিনিও আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর নবী, বেটা বেটা ইসমাঈল আলাইহিস সালাম তিনিও আল্লাহর নবী, বাপ ও নবী, ছেলেও নবী। মুজাদ্দিদুজ জামান আল্লাহর ওলি, তানার পাঁচ কলিজার টুকরা তানারাও আল্লাহর ওলি। আর আমাদের জমিন দেখেন, বাপও মাতাল, ছেলেও মাতাল, বাপ ছাড়া পাটি, ছেলে ডবল ছাড়া পাটি।
ঠিক বলেছি না ভুল বলেছি? জমিন খারাপ, কি খারাপ রে বাবা? যাক বাবা, বলতে বলতে অনেক দূর চলে এসেছি, হাদিস শরীফ রেখে এসেছি। সমস্ত মানুষ ধ্বংস হবে, নাজাত পাবে আলেম। তারপরে বলেছি আলেম ধ্বংস হয়ে যাবে, নাজাত পাবে মনে নেই কারা? আমলকারী। কারা পাবে? সবাই মিলে বলুন।
আল্লাহ নবী আর এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন, আমলকারীও নাজাত পাবে না।
আল্লাহর নারাজ পাবে কে?
আল্লাহ নবী বললেন, আল্লাহ আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন। আল্লাহ নবী বললেন, সমস্ত আমলকারী ধ্বংস হয়ে যাবে, আমলকারী বরবাদ হয়ে যাবে, আমলকারী নাস্তে নাবুদ হয়ে যাবে, কেবলমাত্র যারা ইখলাসের সঙ্গে খুলুসিয়াতের সঙ্গে লিল্লাহ, আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করানোর জন্য যারা আমল করবে, ওই আমলকারীরাই নাজাত পেয়ে যাবে। আপনি নামাজ পড়েছেন, উদ্দেশ্য আপনাকে নামাজি বলবে তাই। আপনি রোজা রেখেছেন, উদ্দেশ্য আপনাকে রোজাদার বলবে তাই। হজ করেছেন, উদ্দেশ্য ডিগ্রি বাড়বে তাই। ওরা ধ্বংস হয়ে যাবে। যারা আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করানোর জন্য ওই আয়াত, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যারা আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করানোর জন্য যারা আমল করবে, ওই আমলকারীরাই নাজাত পেয়ে যাবে।
আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব ভাই। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। ওয়াজ করা সহজ, আমল করা, ওয়াজ করা সাত জন্মের মতন মিটিয়ে দেবে বাবা। হ্যাঁ, অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, আল্লাহ গোনা মাফ করুক। অনেক বক্তারাও পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়ে না, পড়ে না, ওয়াজ করে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি ভালো না খারাপ খবরটা জানা যাবে ড্রাইভারের কাছে। মাল কোথায় ঘুরে বল দিন। ঠিক বলছি না ভুল বলছি? আমার আমার স্ত্রীর সঙ্গে আমার যতটা সময় না কাটে, তার চেয়ে বেশি সময় কাটে আমার ড্রাইভারের সঙ্গে। কারণ এখান থেকে যাব মালদা, এখান থেকে যাব মুর্শিদাবাদ, এখান থেকে যাব বাঁকুড়া, এখান থেকে যাব আপনার নামখানা, ঘন্টার পরে ঘন্টা তো গাড়ির ভিতরে। এখন হুজুর কি এক জায়গায় যাচ্ছে না কোথাও কোনো
হোল্ডে টোল্ডে থাকতেছে, একটু খবর লে দেখে যা,
নামাজ কালাম ঠিক মতন পড়তেস কিনা দেখ। শুধু বলতেস গাড়ি চালা, দাওয়াত ধর, দাওয়াত ধর, দাওয়াত ধর।
আল্লাহ হেদায়েত দেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। বলুন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে যতটা বলেছি আল্লাহ পাক যেন তার চেয়ে বেশি আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা। আর আর একটা দোয়া করবেন, আমি তো একটু শারীরিকভাবে অসুস্থ, আমি একটু মাঝে মাঝে একটু অসুস্থ হয়ে যাই ভাই, মাঝে মাঝে হ্যাঁ আমি অসুস্থ হয়ে পড়ি। আপনাদের আব্বা আম্মার দোয়া, আমার আমার পীর মোর্শেদদের দোয়া, হ্যাঁ আপনাদের দোয়া, আমার অধিকাংশ মাহফিল সব দূরে দূরে, সব দূরে দূরে। এই অসুস্থ শরীর আমাকে বিপুলভাবে ছুটতে হয়, বিপুলভাবে ছুটতে হয়। নিশ্চয়ই আপনারা দোয়া করেন অধমের জন্য। আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখেন, আল্লাহ পাক হায়াতে তাইয়্যিবা নসিব করেন, আল্লাহ পাক ইলমে আমালে তারাক্কি নসিব করেন, আল্লাহ পাক যেন খাতেমা বিল খায়র নসিব করেন। একটু বলুন আল্লাহুম্মা, বলুন আল্লাহুম্মা। আমার কাছে একটা কেতাব আছে, ও আজকে কেতাব আনা হয়নি। আল্লামা হুজুরের কেতাব আছে মাত্র তিন পিস, এটা আমি জলসা জলসা বিক্রি করি। ওর প্রিন্ট আছে সত্তর টাকা, কিন্তু আমি ওটা পঞ্চাশ টাকা করে বিক্রি করি। যদি কারোর প্রয়োজন হয় আমার সাথী ভাইয়ের কাছ থেকে নেবেন। উঠে দাঁড়ান।